যোগের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে পূর্ব মেদিনীপুরের নাম। এই জেলা থেকে জাতীয় ও আন্তর্জাতিক স্তরে বহু বিখ্যাত প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন অনেকে। কাঁথির যোগ কালচারাল অ্যাসোসিয়েশনের শিক্ষার্থীরা জিতেছেন বহু পুরস্কার। যোগের মাধ্যমে সুস্থ জীবন গড়তে পারলেই গড়ে উঠবে শক্তিশালী জাতি, জানালেন সংস্থার প্রশিক্ষক সুকুমার প্রধান।
2015 থেকে আমরা এই যোগা দিবস পালন করে আসছি। প্রতি বছর 21শে জুন আমরা এই দিনটি পালন করে আসছি এবং আমাদের এই প্রতিষ্ঠানটি 1991 সাল থেকে চলে আসছে। 2006 সালে আমাদের এটা গভর্নমেন্ট রেজিস্ট্রিকৃত এবং এই সংস্থার মাধ্যমে অনেক ছাত্রছাত্রী বিভিন্ন জায়গায় সফলতা অর্জন করেছে এবং আগামী দিন যাতে আরও সফলতা পায় তার জন্য আমি চেষ্টা করে যাচ্ছি। এবং আমরা চাইছি যে এই যোগা জিনিসটাকে আমরা গ্রামে গঞ্জে পৌঁছে দিতে, যাতে প্রত্যেকে শারীরিক মানসিক উন্নতি ঘটে এবং তারা যাতে সুস্থ সবলতা লাভ করে।